আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইশতিয়াক আহমেদ হৃদয়, ছিয়ানব্বই মণিপুরি পাড়া, ঢাকা থেকে বলতেছি। তা আমি হচ্ছে কিছুদিন আগে আপনার এই যে POWER STAR IPS ওনাদের কাছ থেকে, POWER STAR IPS ওনাদের কাছ থেকে আসলে হাইব্রিড সোলার হাইব্রিড আইপিএস নিছি, আপনার এক হাজার ওয়াটের, বারো ভোল্ট এক হাজার ওয়াটের এই মডেলটা। তা আমার হচ্ছে হলো উপরে লঞ্জি প্যানেল আছে তিনশো পঞ্চাশ ওয়াটের চারটা। তা আমি হচ্ছে হলো দুইটা দুইটা করে আপনার সিরিজ করে দুইটা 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 সিরিজ করে প্যারাল করছি। তা এবং আলহামদুলিল্লাহ আমার বাসার মোটামুটি লোড, দিনের বেলা লোডগুলো সোলার ঠিকই চলে এবং ভালো সার্ভিস দিতেছে আলহামদুলিল্লাহ। তো আজকে তো প্রায় অনেকদিন ইউজ করতেছি এবং আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না আমার, এবং সার্ভিস ভালো আমাদের সোলার হাইব্রিড আইপিএসগুলোর। আপনাদের লোড দেখাচ্ছে কিরকম লোড চলে আমার। এই এখন দুইশো নব্বই ওয়াট চলতেছে লোড, সিস্টেম অন। যদি আরো লোড বাড়াই দিই, থেকে যেমন চলতেছে, এই যে সোলার সাপ্লাই চলতেছে, সোলার চার্জ হচ্ছে ব্যাটারি, ব্যাটারি বলতে চোদ্দো, বিবি ভোল্ট তেষট্টি, আমার লোড চলতেছে, লোড চলতেছে কত, দুশো চব্বিশ ভোল্ট, চারশো তেত্রিশ ওয়াট। তা আমার দেখা গেছে হাইস্ট হয়তো ছয়শো ওয়াট পর্যন্ত আমার লোড চলে। বাইরে আলহামদুলিল্লাহ রৌদ্র মোটামুটি আছে, আজকে অত মোটামুটি রৌদ্র, তো দেখা গেছে যে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। ও এই আর কি অবস্থা। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, রিপন ভাইয়ের কাছ থেকে, এবং ওনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো। একটু দূরে, আমি ইউটিউবের মাধ্যমে ওনার খোঁজ পাইছি, কিন্তু ওনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো এবং ওনাদের ব্যবহার সার্ভিস সব কিছুই ভালো। আপনারা চাইলে মানে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।